আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে দলগত যে কাজটা আছে এই কাজটা আমরা সলভ করবো। এখানে এখানে বলছে পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো, প্রতিটি দল নিজের অভিজ্ঞতার গল্প দিয়ে একটি দেওয়ালিকা বানাও। তোমাদের প্রতিষ্ঠানে কোনো জাতীয় দিবস উদযাপনের দিনে দেওয়ালিটিকে উন্মোচন করো এবং স্থানীয় ব্যক্তিবর্গকে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জানাতে পারো এবং আলোচনা পর্বে উপস্থিত সবার সঙ্গে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখন এই অভিজ্ঞতার গল্পটা আমরা এখানে শুনবো এখানে। তো পিয়ালদের বাসা, এখানে আমাদের একটা গল্প দেওয়া আছে, এটা আপনার আপনি একটু নিজের মতো করে পড়বেন। ওকে, তো এটা একটা আমাদের নমুনা এখানে একটা গল্প দেওয়া আছে এখানে। তো আমরা এখানে করবো কি, নিজের মতো করে আমি যে বিষয়গুলো আলোচনা করছিলাম সেগুলো নিয়ে আমি আলোচনা করবো এখানে। আমি যে দুটো টপিক নিয়েছিলাম, একটা হচ্ছে খেলাধুলা, একটা হচ্ছে ফোনে আসক্তি এখানে। ওকে, আমি এখানে আমার নমুনা অ্যান্সার দিয়েছি এখানে। প্রথমত এখানে যখন আমি খেলাধুলা দিয়েছি এখানে। ওকে, তো লেখাটি দেওয়ালিকা দেওয়ালিকায় সংযুক্ত আমরা করে নেব এখানে অভিজ্ঞতার গল্প। এখানে কয়েক বছর পূর্বে আমাদের এলাকায় প্রতিদিন বিকেল করে ক্রিকেট ফুটবল খেলার ধুম পড়ে যেত। ছেলেমেয়েরা খেলার সময় খেলা এবং পড়ার সময় মন দিয়ে পড়াশোনা করতো এখানে। কিন্তু বর্তমান বর্তমানে আমাদের এলাকায় সকল খেলাধুলার মাঠ বিল্ডিং বা বাসাবাড়িতে পরিণত হয়েছে। ছেলেমেয়েরা খেলাধুলার সঠিক জায়গা পাচ্ছে পাচ্ছিল না, যার ফলে তারা দিনের অধিকাংশ সময় ঘরে বন্দি মোবাইল গেমিং, সোশ্যাল মিডিয়ায় সময় দিয়ে পার করছে এখানে। ফলাফলস্বরূপ পড়াশোনায় ব্যাঘাত ঘটছে এবং শারীরিক ও মানসিক বিকাশ হচ্ছে না এখানে, পরীক্ষায় খারাপ রেজাল্ট করছে ইত্যাদি আর কি। এলাকাবাসী পরবর্তী উদ্যোগ নিল যে স্থানীয় সংসদ সদস্যকে বলে একটি মাঠের ব্যবস্থা করা যায় কিনা এখানে। পরবর্তীতে সংসদ সদস্য মাঠের ব্যবস্থা করে দিলেন এবং অন্যান্য এনজিও, ব্যাংক বা সরকারি উদ্যোগে মাঠের পুরো সংস্করণের কাজ শেষ হলো। আশা করা যায় ছেলেমেয়েরা নিয়মিত খেলাধুলা করলে তাদের শারীরিক ও মানসিক বিকাশের পাশাপাশি পড়াশোনায় মনোযোগ দিতে পারবে। এটা হচ্ছে আমাদের এবং জাতি এবং দেশের উন্নয়ন ঘটাতে পারবে এখানে। এবং আমি দুই নম্বর যেটা দেখছিলাম সেটা হচ্ছে আমাদের কি মোবাইল আসক্তি এখানে, এটা আমরা দেওয়ালিকায় সংযুক্ত করবো এখানে। এখন অভিজ্ঞতা গল্পটা আমরা দেখতেছি এখানে। আমাদের এলাকায় তরুণ প্রজন্মের মধ্যে মোবাইল আসক্তি অত্যাধিক হারে বেড়ে গিয়েছে এখানে। সবার হাতে কিন্তু মোটামুটি ফোন থাকে এখানে। এলাকায় অধিকাংশ শিশু কিশোর কিশোরের মোবাইল ফোন আসক্ত হয়েছে, যার ফলে এটা কিন্তু কিছু না, দিনের অধিকাংশ সময় ভিডিও গেমিং এবং সোশ্যাল মিডিয়ায় কাটায় তারা এখানে। ওকে, বিষয়টি তরুণ প্রজন্মকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কয়েকজন বন্ধু মিলে স্থানীয় চেয়ারম্যানকে বিষয়টি অবগত করি এবং চেয়ারম্যান পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা নিতে চাইলেন। চেয়ারম্যান এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা আমাদের কিছু লিফলেট ছাপিয়ে দিলেন, যা পরবর্তীতে অভিভাবকদের কাছে বিতরণ করতে বললেন এখানে। লিফলেটে সমস্যাটি সমাধান সমাধানে কার্যকর উপায়ে লেখা ছিল, একমাত্র অভিভাবকই পারে ছেলে মেয়েকে মোবাইল ফোন আসক্তি থেকে দূরে রাখতে, তাই অভিভাবকদের সচেতন করতে এই উদ্যোগটি গ্রহণ করা। আশা করা যায় আমাদের প্রচারকৃত লিফলেট অভিভাবকরা পড়ার পর সচেতন হয়ে তাদের সন্তানদের মোবাইল ফোন আসক্তি থেকে দূরে রাখতে কার্যকর পদক্ষেপ নেবে এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে যেটা আলোচনা করবো এখানে আমাদের যেখানে মূল্যায়ন ছক আছে এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।